হ্যালো ভিউয়ার্স, আজকে হচ্ছে আমরা চমৎকার একটা চুলা নিয়ে আসছি। চুলাটা হচ্ছে 2 বার্নার, পাশাপাশি যদি কেউ 3 বার্নার নিতে চান সেটাও পাবেন। আর ব্র্যান্ডটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, এটা হচ্ছে বুশ ব্র্যান্ডের, ব্র্যান্ডটা হচ্ছে জার্মানি ব্র্যান্ড, কিন্তু অ্যাসেম্বলিং হচ্ছে চায়না। আর আমরা যে একটা চুলার মূল যেটা থাকে সেটা হচ্ছে মেজারমেন্ট, খুব ইম্পর্টেন্ট দরকার হয়। এটা ডুয়েল সিস্টেম, এটা হচ্ছে আপনারা হচ্ছে কনসিল করে বসাতে পারবেন, পাশাপাশি পায়াতেও বসাতে পারবেন। আর এটা এই পাশাপাশি হচ্ছে 18 ইঞ্চি, লম্বা হচ্ছে 31 ইঞ্চি। অনেকে আমাদেরকে অনেকে কোশ্চেন করে যে আসলে ভাই সাইজ, চুলার সাইজ ছোটো, বড় হাঁড়ি বসানো যাবে কিনা। এটাতে বড় ছোটো সব ধরনের হাঁড়ি বসাতে পারবেন। পাশাপাশি কেউ যদি একটা কাপ নর্মালি হচ্ছে আপনি কফি টফি করতে চান, নর্মালি এই জিগটা এক্সট্রা দেওয়া আছে। আর এটার অন্যান্য চুলা অন্যান্য ব্র্যান্ড থেকে এটা ফ্যাসিলিটি কেমন বা এটা কোয়ালিটি কেমন, আমি আরেকটা জিনিস বলে দিচ্ছি। সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে বুশ ব্র্যান্ড, এক জিনিস আপনাকে ফলো করে নিতে পারবেন। আর দ্বিতীয় এটার যে ফ্যাসিলিটিগুলো পাচ্ছেন, ফ্যাসিলিটি হচ্ছে এটা প্রত্যেকটা ক্লিনিং প্রসেসটা খুবই আপডেট, প্রত্যেকটা পার্ট ইন্ডিভিজুয়াল খুলে খুলে ক্লিন করতে পারবেন, প্রত্যেকটা পার্টস খোলা যাবে। আর যেটা আমরা যেটা বলি, অনেক সময় এটা দুটো চেম্বার থাকে, ম্যাক্সিমাম চুলাগুলো এই জিনিসগুলো থাকে। নর্মালি হচ্ছে এটা কিসের জন্য থাকে, এটা কিসের জন্য থাকে। এই কাজটা হচ্ছে ফায়ার, এটা হচ্ছে আগুনটা ধরে দিবে। আর দ্বিতীয় যে অপশনটা থাকবে, অপশনটা যেটা হচ্ছে আমরা আমাদের বাসায় যেটা বলি স্মোক সেন্সর যেটাকে বলা হয়, এটা কাজটা চারটা করবে। যেটা বাংলাদেশে একটা কোম্পানি, যেমন অন্যান্য কোম্পানিগুলো হচ্ছে শুধু এটা জাস্ট বন্ধ করে দিবে আগুনটা, আর আমাদের এটা হচ্ছে আগুনটার পাশাপাশি আপনার টপটা ঠান্ডা থাকবে, এই একটা ইম্পর্টেন্ট পাবেন। এটা হচ্ছে অনেক সময় দেখছি আমরা লং প্রসেস ইউজ করতে যাচ্ছি, অনেক সময় দেখছি ভাতের মারটাগুলো ওভার হয়ে গেল, সেক্ষেত্রে এটা অটো স্টপ করে দিবে, এই ফ্যাসিলিটিগুলো পাবেন। পাশাপাশি ইম্পর্টেন্ট যে ফ্যাসিলিটিটা পাবেন, এটা নজেলটা কিন্তু উপরে, নজেলটা উপরে আর কি ফ্যাসিলিটি পাবেন। বাংলাদেশে প্রত্যেকটা ব্র্যান্ড, প্রায় 100টা ব্র্যান্ড আছে, প্রত্যেকটা নজেল থাকে নিচে। নিচে নজেল থাকার কি ফ্যাসিলিটি আর উপরে থাকার কি ফ্যাসিলিটি। নিচেরগুলো অনেক সময় দেখেছি আপনার অ্যাডজাস্টমেন্টটা নড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, পাতিল কালো হয়ে যায়, অনেক প্রবলেমগুলো থাকে, চুলাটা বান করার সম্ভাবনা থাকে। আর উপরে নজেল হওয়ার সুবিধাটা হচ্ছে কি, অনেক সময় দেখেছি আপনার ন্যাচারাল আগুনটা খুবই ভালো পাবেন, পাশাপাশি কম গ্যাসে বেশি আগুন পাবেন, এই একটা ফ্যাসিলিটি পাবেন। পাশাপাশি এর টপটা কখনোই গরম হবে না, টপটা গরম না হলে আপনি এই দেখেছি অনেক সময় দেখছি ফাটার পসিবিলিটি থাকে না, তারপরে যা দেখেছি আগুনের ফ্লেমটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। এই দিক থেকে খুব ভালো একটা মানের চুলা নিয়ে এসেছি আমরা বাজারে, ফার্স্ট একমাত্র আমরাই নিয়ে এসেছি। আর যে ফ্যাসিলিটিটা পাবেন, যেটা আমরা এই বারবারই বলে দিতে চাচ্ছি, ইম্পর্টেন্ট যে বিষয়টা হচ্ছে এটার মধ্যে আমাদের 2 বার্নার প্লাস 3 বার্নার দুইটাই পাবেন। এটা হচ্ছে ম্যাট, এটা হচ্ছে আপনার ক্লিনিং প্রসেস, এটা যত ব্যবহার করবেন এটা শুধু গ্লেজটা বাড়বে, এই ফ্যাসিলিটি। আর যারা হচ্ছে নিতে চাচ্ছেন, এটা নিচে নেওয়ার ফ্যাসিলিটি কী কী দিচ্ছি আমরা, যারা ঢাকা এবং ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সব কিছু দেওয়া থাকবে, ফোন নাম্বার ডিটেলস সব কিছু দেওয়া থাকবে। যে কোনো ইনফরমেশন জানার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।